ফোলা ফোলা আর উপরেরটা মচমচে মজাদার এই চিকেন টিকিয়া কাবাবটা এই ঈদে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন, সবাই পছন্দ করবে। রেসিপিতে কিন্তু কিছুটা নতুনত্ব আছে, যদিও আমি বুটের ডাল আর চিকেন কিমা দিয়েই তৈরি করেছি, তারপরেও দেখবেন রেসিপিটা অন্যান্য চিকেন টিকিয়া কাবাব থেকে ডিফারেন্ট। আমার সাথেই থাকুন আর জেনে নিন। টিকিয়ায় আমি বুটের ডাল ব্যবহার করছি। আমি সারা রাত এটা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন কিছু মশলাপাতি দিয়ে সেদ্ধ করব। আর উপকরণগুলির কিন্তু পরিমাপ আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, দেখে নিতে পারেন। বুটের ডালের মধ্যে ওই আর কি আদা দিয়েছি, কাঁচা আদা দিবেন, পেঁয়াজ দিবেন, রসুন কুচি দিয়েছি, কাঁচামরিচও দিয়েছি একটা, ঝাল যাতে খুব বেশি না হয়, আপনারা টেস্ট অনুযায়ী দিবেন। আর গরম মশলা সবই দিব। ওই আর কি তেজপাতা দিয়েছি, দারচিনি দিয়েছি, বেশ কয়েকটা দিয়েছি ছোট এলাচ, আর লবঙ্গ দিয়েছি, আর দিয়েছি সাদা গোলমরিচ, অবশ্য কালো গোটা গোলমরিচও দিতে পারেন। আর লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে এটা আমি সেদ্ধ করে নিচ্ছি। আর পানির পরিমাণটা এমনভাবে দেবেন যাতে বুটের ডালটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায় আর পানিও কিন্তু একদমই না থাকে। একটু বলেছিলাম নতুনত্ব আছে না, সেটাই এখন দেখবেন। আমি চিকেন ব্রেস্ট নিয়েছি, এখানে কতটুকু হবে, মাংস প্রায় তিনশো গ্রামের মতো হবে। আর এটা আমি কিমা করে নিচ্ছি, চিকেন কিমা ব্যবহার করতে হবে। আর আর আরেকটা জিনিস একটু অন্যরকমের, এখানে ডালের পরিমাণ কিন্তু বেশি, অর্থাৎ মিনিমাম সমান সমান পরিমাণ ডাল নেবেন আর যত সেই পরিমাণেই নেবেন কিমা, চিকেন কিমা, বা ডালের পরিমাণটা আর একটু বাড়িয়েও নিতে পারেন। ডালের পরিমাণটা এই কাবাবে বেশি থাকবে। অন্যদিকে ওই ডাল সম্পূর্ণ ভালোভাবে একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এই ডাল এই মশলা সমেত কিন্তু আবার আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। আপনারা অবশ্যই শিলপাটাতেও বেটে নিতে পারেন। সেদ্ধ ডাল বাটা হয়ে গেছে, গ্রাইন্ড করা হয়ে গেছে তৈরি। ওদিকে কিমাও সম্পূর্ণ তৈরি। আর একটা এখানে কিমার মধ্যে আমি কিছু মশলাপাতি মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো আমি জিরা গুঁড়া দিয়েছি, ধনে গুঁড়া দিয়েছি, আর এটা হচ্ছে কাবাব মশলা। যে কোনো ধরনের কাবাব মশলাই ব্যবহার করলে স্বাদটা আরও ভালো আসে। আর এটা সবুজটা হচ্ছে পুদিনা পাতা, পুদিনা পাতা কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এর মধ্যে লবণও দিয়েছি যতটুকু স্বাদ অনুযায়ী। এখন এই কিমাই খুব ভালোভাবে সেদ্ধ বুটের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে বাইন্ডিংয়ের জন্য একটা ডিম ভেঙে দিয়েছি, আর খুব বেশি না, মুঠোখানেক পরিমাণ দিয়েছি ব্রেড ক্রাম। এখন আর কিছুই না, এই মাখানো ডাল আর কিমার মিশ্রণ থেকে এখন আমি টিকিয়াগুলি সব তৈরি করে নেব।
লম্বা করতে পারেন, গোল করতে পারেন। আমি গোল করছি আর ডিমের গোলায় গুলিয়ে নিয়ে আমি কিছু ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ডাল আর কিমার চিকেন টিকিয়া কাবাব। এই টিকিয়া কাবাবে ডালটা সেদ্ধ আর চিকেনটা কিন্তু কাঁচা। আর চিকেনটা কাঁচার জন্য কিন্তু একটু ভাজতে হবে সময় নিয়ে, কারণ কাঁচা আর এই কাঁচা চিকেন ব্যবহার করার জন্য কিন্তু এগুলি ভাজার পরে ডুমো ডুমো হয়ে ফুলে উঠবে, ফোলা ফোলা হবে চিকেন টিকিয়া। হালকাভাবে চুলার আঁচটা রেখেছি, একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর আমি ওলট পালট করে দুদিকে একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভাজছি। ভেজে নেওয়া চিকেন টিকিয়া কাবাবগুলি আমি একটা কিচেন পেপারে তুলে নিলাম, যাতে এক্সেস তেলটা চুষে নেয়। আর অন্যান্য তৈরি করে রাখা কাবাবগুলি আমি ফ্রোজেন করে ডিপে সংরক্ষণ করব মাসখানেকের মতো। ভাজার সময় জাস্ট দশ পনেরো মিনিট আগে বার করে নিয়ে আমি ডুবো তেলে ভেজে নেব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।